আপনি কি কোনো চাকরি খুঁজছেন, পাচ্ছেন না, বেকার হয়ে ঘরেই বসে রয়েছেন, কিংবা আপনি কি আপনার জবে স্যাটিসফাইড নন? আপনি কি নিজেই নিজের বস হতে চান আর ঘরে বসেই লাখ লাখ টাকা আয় করতে চান? রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্নও কি দেখছেন? নিজের একঘেয়েমি চাকরির উপর কি অনীহা চলে এসেছে? কোনো চিন্তা নেই, বিনা কোনো ডিগ্রি এবং স্কিলস ছাড়াই সহজ পদ্ধতিতে আয় করতে পারেন লক্ষ লক্ষ টাকা, হয়ে উঠতে পারেন একজন স্বনির্ভর ব্যক্তি। কিছুই না, এর জন্য প্রয়োজন স্বল্প কিছু টাকা ইনভেস্ট করা। 25 দিন মে পয়সা ডাবল। তো দেরি না করে এখনই আমাদের কোম্পানিতে জয়েন করুন।
एक स्कीम है, अमीरों की स्कीम मेरे हाथ लगी है। 25 दिन में पैसा डबल।
25 दिन में पैसा डबल।
<laughs>
কি এই কথাগুলো আপনার কাছে একটু শোনা শোনা লাগছে নাকি? নিশ্চয়ই কেউ না কেউ কখনো না কখনো আপনাকেও এই সমস্ত স্কিম বা পিরামিড স্কিমে ফাঁসানোর চেষ্টা করেছে।
साथ साथ मैं आपको बताता चलूं, नेटवर्क मार्केटिंग की बदौलत विकांशु जी एक बहुत अच्छी गाड़ी भी मेंटेन कर रहे हैं।
सर मुझे बताइए, क्या आपके टूथपेस्ट में नमक है? हाँ। क्या आपके टूथपेस्ट में लौंग है? हाँ। क्या आपके टूथपेस्ट में जगुआर है? नहीं। सर छोटी सोच और पैर की मोच इंसान को कभी आगे नहीं बढ़ने देती। लक्ष्य जी गाड़ी निकालिए। सर नेटवर्क मार्केटिंग आप ज्वाइन करके देखिए, आपकी लाइफ बिल्कुल चेंज हो जाएगी। लोग कहते हैं इसको फंसने फंसाने का धंधा, हम तो ऐसा बिल्कुल नहीं मानते। लक्ष्य जी आइए।
এইরকম অবাস্তব এবং মিথ্যা স্বপ্ন দেখিয়ে না জানি কত কত শিয়াল মুরগি শিকার করে নিয়ে গেছে। অনেক সময় ইউটিউব কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে দেখবেন এই ধরনের বিজ্ঞাপন আপনার চোখে পড়বে, তবে এর মধ্যে ম্যাক্সিমামই হবে ফ্রড। তাই যদি আপনি এসবের ফাঁদে অলরেডি পড়ে গেছেন, তাহলে নিশ্চয়ই আজকে আমার আলোচ্য বিষয়ের সঙ্গে নিজেকে কানেক্ট করতে পারবেন। আর যারা এখনো এসবের ফাঁদে পড়েননি এবং জানেনই না আসলে এই ধরনের স্ক্যাম আসলে কি হয়, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি দেখলে পুরো বিষয়টা আপনার কাছে খুব ভালোভাবেই ক্লিয়ার হয়ে যাবে এবং আপনিও সতর্ক হয়ে যাবেন এবং আশা করি আগামী দিনে এই ধরনের ট্র্যাপের নাগাল থেকে সাবধানের সঙ্গে বুঝে শুনে চলবে। নমস্কার, আপনারা দেখছেন straight Cut, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৈশাখী। শুরু করছি আজকের নতুন একটি টপিক নিয়ে, MLM scam. এই MLM scheme বা পিরামিড স্কিম আসলে কি, কিভাবে লক্ষ লক্ষ মানুষ এই ট্র্যাপের ফাঁদে পড়ে বোকা বনে যায়, তা বিস্তারিতভাবে আলোচনার মাধ্যমে তুলে ধরবো এই ভিডিওতে।
चैलेंज है, अगर कोई नेटवर्क मार्केटिंग स्टार्ट कर लिया 3 से 5 साल के अंदर जिंदगी बदल जाएगी।
लेवल सबके निकलेंगे।
Business.
MLM পুরো নাম মাল্টি লেভেল মার্কেটিং। এটিকে নেটওয়ার্ক মার্কেটিং, রেফারেল মার্কেটিং কিংবা পিরামিড স্কিমও বলা চলে, কিংবা এক প্রকার স্ক্যামও বলতে পারেন। এই বিজনেসের মূল মোটিভ হলো বেশি বেশি মানুষকে নিজেদের আন্ডারে জয়েন করানো। বেশিরভাগ মানুষ যারা MLM এ জয়েন করেন তারা এর থেকে হয় স্বল্প কিছু টাকা আয় করে, আর নয়তো অনেক ক্ষেত্রে এরা কোনো টাকাই আয় করতে পারেন না। এদের মধ্যে অনেকেই তাদের ইনভেস্ট করা টাকাও হারায়। অর্থাৎ এই স্ক্যামটা এমনই যেখানে জয়েন করার পর আপনাকে বলা হবে আপনি আপনার আন্ডারে তিনজনকে জয়েন করান এবং ওই তিনজনকে বলুন তাদের আন্ডারে আরও তিনজন তিনজন করে জয়েন করাতে, আবার সেই তিনজন আবারও আরও তিনজনকে জয়েন করাবে। আর এইভাবেই পিরামিডের আকারে চেন সিস্টেমের মতো একের পর এক মানুষ জয়েন হতে হতে একটি বড় আকার ধারণ করবে, যার ফলে কমিশন ওয়াইজ এই ব্যবসা চলতে থাকবে।
जैसे मैंने आपकी मदद की, आप 3 लोगों की मदद करेंगे और उनसे कहेंगे कि वो 3 की मदद करें, तो 3 × 3 9 हुआ,
Into 3
27, 27 × 3 होता है 81।
অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে মনে করেন যে তারা যেই MLM কোম্পানিতে জয়েন করেছে সেটি হয়তো বৈধ কোনো ব্যবসা বা কোম্পানি, কিন্তু পরবর্তী সময় দেখা যায় এটিও এক প্রকার পিরামিড স্কিম যা আমাদের দেশে বৈধ নয়। আর তারপরেই তারা তাদের সঞ্চিত অর্থের অধিকাংশই এই বিজনেসের পিছনে ঢেলে তা খুইয়ে ফেলে। এখানে জয়েনিং এর শুরুতেই আপনাকে তারা বেশ কিছু টাকা ইনভেস্ট করে তাদের welcome kit বা ডিস্ট্রিবিউটার কিট কিনতে বলবে। এই welcome kit বা ডিস্ট্রিবিউটার কিটের মাধ্যমে নতুন ডিস্ট্রিবিউটরের সঙ্গে মূল ব্যবসার বিভিন্ন অপরচুনিটি, অফার্স, প্রোডাক্ট এবং সার্ভিসের সঙ্গে পরিচয় করানো হয়। দেখবেন MLM কোম্পানির প্রোডাক্ট বা জিনিসের দাম অত্যাধিক হয়, কারণ বেশিরভাগ MLM এর সেলাররা ক্লেম করে যে তাদের প্রোডাক্ট অন্য প্রোডাক্টের থেকে গুণমানে ভালো, স্পেশাল প্রোডাক্ট এবং গেম চেঞ্জার জেনুইন প্রোডাক্ট, আর তাই তাদের প্রোডাক্টের দাম অন্যান্য প্রোডাক্টের দামের তুলনায় বেশি। কিন্তু তা আদেও বাস্তবে কতটা বিশ্বাসযোগ্য তা নিয়েও থাকে যথেষ্ট সন্দেহ। সাধারণত MLM কোম্পানির একেবারে শীর্ষে যারা থাকে তাদের মধ্যে দেখবেন বিভিন্ন গল্পের ছলে কথা বলে সাধারণ মানুষকে হুক করার বা আকর্ষিত করার এক প্রকার টেকনিক বা কৌশল জানা থাকে। শুরুতেই তারা আপনাকে বিভিন্ন ভালো ভালো গল্প, বিভিন্ন ব্যবসায়ীর সাকসেস স্টোরি শুনিয়ে আপনার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করবে। সেই গল্পের মধ্যে থাকবে আবেগ, নিজেদের ব্যক্তিগত জীবনের দুঃখ কষ্টের কাহিনী, স্ট্রাগলের কাহিনী, সাকসেসের কাহিনী। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এই গল্পগুলো হয় সাজানো কিংবা স্ক্রিপ্টেড, অর্থাৎ তারা আপনার অর্থনৈতিক অনটন অভাবকে দূর করে চটজলদি সাকসেসফুল হওয়ার এবং অনেক অনেক টাকা উপার্জন করার অনেক বড় স্বপ্ন দেখাবে। তারা তাদের বিভিন্ন রকম আবেগপ্রবণ গল্প দ্বারা সাধারণ মানুষকে হুক করে বিভিন্ন মোটিভেশনাল স্টোরি শোনানোর পর আপনার মনে তাদের সম্পর্কে কিংবা তাদের বিজনেস সম্পর্কে এক প্রকার বিশ্বাসযোগ্যতা তৈরি করবে।
I want to become a commission salesman, not a salaried salesman. तो मैं बहुत Commission salesman बनना चाहता था और बनना चाहता हूं अगर फिर कभी मौका मिले रिवाइंड करने का और दोबारा से करियर शुरू करने का। कमीशन सेल्समैन एक ऐसा आदमी है जिसको पता होता है कि अपना पे चेक खुद लिख सकता है, जितना कमाना चाहे उतना कमा सकता है, और उसको पता है कि in life results are rewarded, efforts are not.
সেমিনারে তাদের ড্রেস আপ থাকবে একেবারে ফিটফাট, একেবারে স্যুট বুট টাই পরা, বিভিন্ন দামি গাড়ি, দামি লাইফস্টাইল, ফরেন ট্যুর, এসব দেখিয়ে আপনাকে প্রলোভিত করা হবে। আপনি তা দেখে ভাববেন, উরি বাস, এ তো বিশাল ব্যাপার। তারা আপনাকে সেলফ ডেভেলপমেন্টের কথা বলবে এবং এমনভাবে আপনার মনকে কনফিউজ বা বিভ্রান্ত করে তুলবে যে আপনি আপনার পরিবার বা বন্ধু বান্ধবদের সঙ্গে এ বিষয়ে কোনো যথোপযুক্ত আলোচনা বা পরামর্শ না নিয়েই চটজলদি তাদের বিছানো জালে বা ট্র্যাপে পা দিয়ে ফেলবেন। নর্মাল কোম্পানির ক্ষেত্রে কোনো প্রোডাক্ট ফ্যাক্টরিতে প্রথমে ম্যানুফ্যাকচার হয়, তারপর তা বিভিন্ন ডিস্ট্রিবিউটরের কাছে পৌঁছে যায়, যেমন শপিং মল, বিভিন্ন স্টোর, দোকান ইত্যাদি। তারপর তা বিক্রির মাধ্যমে ক্রেতাদের কাছে পৌঁছায়। অন্যদিকে ফ্রড MLM কোম্পানির ক্ষেত্রে কোনো প্রোডাক্ট ডাইরেক্ট সেলারদের কাছে যায় আর তারপর সোজা ডিস্ট্রিবিউটরের নাম করে কনজিউমার্স অর্থাৎ ক্রেতাদের কাছে পৌঁছে যায়। অর্থাৎ এখানে ডিস্ট্রিবিউটররাই হলো কনজিউমার, আর যারা এগুলো কিনছে তারা এটা ভেবে কেনে যে তারা ডিস্ট্রিবিউটার, এই প্রোডাক্টগুলি তারা বাজারে বিক্রি করবে বলেই কিনছে। একটা নর্মাল কোম্পানির ফোকাস বা লক্ষ্য থাকে তাদের প্রোডাক্টের গুণমানের দিকে, যাতে মানুষ বাজার থেকে তা বেশি মাত্রায় কেনে। কিন্তু অন্যদিকে MLM কোম্পানিগুলি প্রোডাক্টের ভ্যালুর দিকে বিশেষ নজর না দিয়ে চেষ্টা করে তাদের আন্ডারে বহু মানুষকে যুক্ত করতে, আর এর থেকে তারা অনেক টাকা কমিশন হিসেবে পায়। আর এইভাবেই চেন সিস্টেমের দ্বারা তাদের বিজনেস চলতে থাকে। এখানে ডিস্ট্রিবিউটররা কমিশন বেসিসে কাজ করে, অর্থাৎ পিরামিড স্কিমের মতোই এক্ষেত্রে সবচেয়ে উপরে থাকে ওই কোম্পানির ওনার বা মালিক, এর নিচে পর্যায়ক্রমে মানুষ যোগ করা হতে থাকে। দেখুন, বিভিন্ন মোটিভেশনাল কথা কিংবা গল্প শোনার পর আপনার কাছে সাকসেস বা সাফল্য পাওয়ার ক্ষেত্রে দুটি পথ খোলা থাকবে। এক, কঠিন পরিশ্রম, উপযুক্ত দক্ষতা, সেলফ ডেভেলপমেন্ট, নিজের কাজের প্রতি ফোকাস, ডেডিকেশন এবং অভিজ্ঞতা অর্জন করা। আর দুই, অনলাইন কোর্সেস, বিভিন্ন লাইভ ইভেন্ট, সেমিনার, মেন্টারশিপ প্রোগ্রামে যোগদান করে খুব কম সময়ের মধ্যেই চটজলদি সাকসেসের স্বপ্ন দেখা। এর মধ্যে প্রথমে যে রাস্তাটির কথা বললাম তা আপনি সহজেই চটজলদি রাতারাতি অর্জন করতে পারবেন না। এর জন্য জরুরি উপযুক্ত ডেডিকেশন, নিজেকে উপযুক্তভাবে তৈরি করা, নিজের মধ্যে থাকা স্কিল বা দক্ষতার উপর ভালো করে কাজ করা, যা পরিশ্রম ও ধৈর্যশীল বিষয় এবং সময় সাপেক্ষ বটে। কিন্তু দ্বিতীয় রাস্তাটি আপনাকে এসবের পরিবর্তে রাতারাতি লাখপতি কিংবা 30 দিনে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখিয়ে যাবে। তো বেশিরভাগ মানুষই প্রথম রাস্তার বদলে দ্বিতীয় রাস্তাটাই, অর্থাৎ যেখানে পরিশ্রম কম এবং সময়ও কম, সেটিকেই বেছে নেবে। আর তারপরেই নিজের পায়ে নিজেই কুড়ুল মেরে বসবে।
MLM কোম্পানির টাকা আয় করার স্ট্র্যাটেজি বা কৌশল হলো, শুরুতেই MLM কোম্পানি আপনাকে বলবে এই ব্যবসায় আপনি একজন ডিস্ট্রিবিউটর হতে চাইলে আপনাকে বেশ কিছু টাকা শুরুতে ইনভেস্ট করে জয়েন হতে হবে। অনেক সময় দেখা যায় অনেক কোম্পানি ফ্রি জয়েনিংও করায়, সেক্ষেত্রে প্রোডাক্ট সেলিং এর ওপর কমিশন নির্ভর করে। তবে বেশিরভাগ সময় দেখা গেছে বেশিরভাগ MLM কোম্পানি আপনাকে বলবে তাদের স্টার্টার প্যাক বা welcome kit কিনতে, এরপর আপনি এই কোম্পানির একজন ডিস্ট্রিবিউটর হিসেবে এলিজিবল হবেন এবং কমিশন পাবেন। যেহেতু বিভিন্ন MLM কোম্পানি এই স্ট্র্যাটেজি অনুযায়ী কাজ করে, তাই তাদের প্রোডাক্ট সেলিং এর ক্ষেত্রে কোনো বিজ্ঞাপন দেওয়ার দরকারই পড়ে না এবং তাদের প্রোডাক্ট ইমপ্রুভ করারও দরকার পড়ে না। শুধুমাত্র তারা বহু মানুষকে এই স্কিমের আওতায় আনার চেষ্টা করে। যদিও পিরামিড স্কিম আমাদের দেশে বৈধ নয়, ভারত সরকার দ্বারা তা ব্যান করে দেওয়া হয়েছে, কিন্তু MLM স্কিম এখনো এদেশে বৈধ। এর কারণ তারা ক্লেম করে যে তারা কোনো প্রোডাক্ট সেলিং এর ক্ষেত্রে তাদের স্ট্র্যাটেজি ব্যবহার করে। তবে অনেক MLM কোম্পানি আজও অবৈধভাবে পিরামিড স্কিম অনুযায়ী মানুষের কাছে তাদের প্রোডাক্ট সেল করে। সাধারণত MLM স্কিম হলো প্রোডাক্ট সেলিং এর জন্য, আর পিরামিড স্কিম হলো টাকা ইনভেস্টের মাধ্যমে বহু মানুষকে জয়েন করানোর জন্য। অর্থাৎ পিরামিড স্কিমের ক্ষেত্রে যত মানুষকে ইনভেস্ট করিয়ে কোম্পানিতে জয়েন করানো যায় তত কমিশন লাভ করা যায়। সুতরাং নিজের টুপি অন্য কাউকে পরাও, সে আবার অন্য আরেক কাউকে পরাবে, এইরকম ভাবে টুপি এক্সচেঞ্জের মাধ্যমে মানুষকে টুপি পরিয়ে টাকা আদায়ের চেন সিস্টেম চলতেই থাকে।
इसकी टोपी उसके सर।
নর্মাল জবের ক্ষেত্রে থাকে স্ক্রিনিং প্রসেস, যাদের মধ্যে তাদের পেশা অনুযায়ী কাজের দক্ষতা রয়েছে তাকে নর্মাল কোম্পানি সাধারণত হায়ার করে বা নিযুক্ত করে। সেই সাথে সেক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশনেরও গুরুত্ব দেওয়া হয়। কিন্তু অপরদিকে MLM কোম্পানিতে কোনো স্ক্রিনিং প্রসেস, কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশন যাচাই করার ব্যাপারই নেই। যে যখন ইচ্ছে এখানে জয়েন করতে পারে, শুধু প্রয়োজন সেক্ষেত্রে নিজের সঞ্চিত কিছু অর্থ ইনভেস্ট করা। শুরুতে যেমনটা বললাম, MLM কোম্পানির প্রোডাক্ট সেলিং এর ক্ষেত্রে কোনো অ্যাড বা বিজ্ঞাপনের দরকারই পড়ে না। তারা শুধুমাত্র ফোকাস রাখে অধিক মানুষকে রিক্রুট করার ক্ষেত্রে। মূলত তাদের আর্নিং সোর্স আসে নতুন নতুন মানুষদের জয়েনিং এর মাধ্যমে ইনভেস্টমেন্ট থেকে। মূলত অর্থনৈতিকভাবে দুর্বল বা স্বল্প শিক্ষিত ব্যক্তিরাই এদের ট্র্যাপে বেশি পরিমাণে ফাঁসে। এর মধ্যে দেখা গেছে বেকার যুবক যুবতী এবং গৃহিণীরাও তাদের এই ট্র্যাপে জড়িয়ে পড়ে। MLM কোম্পানি আপনার কাছে মূলত স্বপ্ন বিক্রি করে। তারা আপনাকে বড় বড় স্বপ্ন দেখায়, অবাস্তব প্রতিশ্রুতি দেয় এবং সেক্ষেত্রে তারা বেশ কিছু ক্যাচি ওয়ার্ডও ইউজ করে, যেমন financial freedom, be your own boss ইত্যাদি। আপনাকে এন্টারপ্রেনিয়র কিংবা বড় বিজনেসম্যান হওয়ার স্বপ্ন দেখায়, কিন্তু বাস্তবে তাদের কাজ হয় মানুষকে টুপি পরানো।
ইসকে টুপি উসকে স্যার। আর যখনই আপনি এই বিজনেসটা ঠিকঠাক করতে পারেন না বা আরও লোক যোগ করতে পারেন না, ব্যর্থ হন, ঠিক তখনই MLM company আপনাকে ব্লেম করবে যে আপনি ব্যর্থ, আপনি ঠিক করে কাজ করতে পারছেন না। আসলে গোটা সিস্টেমটাকে এমনভাবেই তৈরি করা হয়েছে যাতে সবসময় পিরামিডের নিচে থাকা ব্যক্তিরাই অসফল থাকে। এবার আপনার মনেও প্রশ্ন আসতে পারে যে সব MLM company কি ফ্রড হয়? উত্তর হবে হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই MLM কোম্পানিগুলি ফ্রড হয়, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বেশ কিছু কোম্পানির প্রোডাক্ট গুড কোয়ালিটির হয়, যেমন টাপারওয়্যার। এর আগে আমরা দেখেছি যে তাদের প্রোডাক্ট ভালো এবং তাদের প্রোডাক্ট ভ্যালুর দ্বারা সেগুলি বিক্রিও হয়েছে। বৈধ কোম্পানিগুলি আপনাকে ফোর্স করবে না ইনভেস্ট করার জন্য এবং কমিশন পাওয়ার ক্ষেত্রে। আর বৈধ এবং নর্মাল কোম্পানিগুলির দরকারও পড়ে না কোনো ডিস্ট্রিবিউটারে। নর্মাল কোম্পানিগুলির প্রোডাক্ট বাজারে বিক্রি হয় তাদের গুণমান দ্বারা। এবার আপনার মনেও প্রশ্ন আসতে পারে, তাহলে সাকসেসফুল হওয়ার আসল উপায় কি বা সমাধান কি? There are no shortcuts to success. তাই যদি সত্যি দীর্ঘমেয়াদী সাফল্য পেতে চান তাহলে নিজের স্কিলকে আরও ডেভেলপমেন্ট করে তুলতে হবে, আরও উন্নত করে তুলতে হবে। হার্ডওয়ার্ক, ডেডিকেশন এবং একাগ্রতা আপনাকে লং টার্ম সাকসেস পেতে সাহায্য করবে। নতুন নতুন স্কিল শিখতে হবে এবং সেগুলোকে সঠিক সময় সঠিক জায়গায় কাজে লাগাতে হবে। এরকম শর্ট টার্ম কিছুই আপনাকে সাফল্য এনে দেবে না, আর পেলেও তার লং টার্ম হবে না, বরং অধিকাংশ ক্ষেত্রেই কষ্ট করে অর্জিত নিজের সঞ্চিত অর্থই খুইয়ে বসবে। কারণ এই সমস্ত MLM কোম্পানিগুলিতে একেবারে টপে বা শীর্ষে যারা থাকে তারাই লাভবান হন, কিন্তু নিচের স্তরের ব্যক্তিরা অর্থাৎ 90 থেকে 95% ব্যক্তিরাই ব্যর্থ হন এবং এর পিছনে টাকা খুইয়ে বসেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার কি মতামত? আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের। আর কোন কোন বিষয়ে আপনারা ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করতে। এই ধরনের আরও বিভিন্ন তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ধন্যবাদ।